সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ জয় নিয়ে আসর শুরু করেছে বাংলাদেশ। বুধবার ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে স্বাগতিক ভুটানকে তিন এক গোলে হারালো লাল সবুজের প্রতিনিধিরা। তো ম্যাচে কি কি হলো চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে বাংলাদেশ। যদিও প্রথমার্ধে ভুটানের গোলরক্ষক বেশ কিছু সুযোগ নষ্ট করে দেন। দ্বিতীয় মিনিটেই আলপি আক্তারের নেওয়া কাছের পোস্টের শটটি দারুণভাবে রক্ষা করেন ভুটানের গোলকিপার।
পঞ্চম মিনিটে ভুটানের সোনাম কুয়েন্দের দুর্বল শট আটকাতে গিয়ে কিছুটা বিপদে পড়েছিলেন বাংলাদেশের গোলরক্ষক মেঘলা রানী রায়। তবে শেষ পর্যন্ত নিজেকে সামলে নিতে সক্ষম হন তিনি। বাংলাদেশের হয়ে প্রথম গোলটি আসে প্রথমার্ধের ইনজুরির সময়। আরিফা আক্তারের লং পাস থেকে প্রতিপক্ষের ডিফেন্ডারকে কাটিয়ে হেডে গোল করেন সুরভি আকন্দ প্রতি। দ্বিতীয়ার্ধের চুয়ান্নতম মিনিটে বক্সের সামনে থেকে জোরালো শটে ব্যবধান দ্বিগুণ করেন আলপি আক্তার। যদিও একাত্তর মিনিটে একটি গোল শোধ করে ব্যবধান কমায় ভুটান দুই এক। তবে ছেষট্টিতম মিনিটে কর্নার থেকে জটলার মধ্যে আলপির দ্বিতীয় গোলে আবারও দুই গোলের ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়েন বাংলাদেশ। ম্যাচে আলপি আক্তার করেন জোড়া গোল, অন্য গোলটি সুরভি আকন্দ প্রতির। এই জয়ের মাধ্যমে শিরোপা পুরস্কারের লক্ষ্য আত্মবিশ্বাসী সূচনা করল বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো নারী দল।